সোদপুর মধ্যমগ্রাম রোডের ওপর নামলো ধস, ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোদপুর মধ্যমগ্রাম রোডের ওপর রাস্তার উপর আচমকা নামলো ধস। রাস্তায় গর্ত হয়ে মাটি ঢুকে যায়। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ ও গাড়ি যাতায়াত করে। আচমকা এই ধস নামার ফলে চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। ধস নামায় যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ ও পৌরসভার কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় ধস মেরামতির কাজ শুরু হয়েছে পানিহাটি পৌরসভার কর্মীদের পক্ষ থেকে। ঘটনা নিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, পাইপলাইনের কাজ হওয়ায় সম্ভবত এই ধস নেমেছে।
দেখে দেখি হোল হয়ে গেছে। তারপর এসে আমি ওই ডিভাইডারটা এখান থেকে টেনে নিয়ে এসে এখানে রাখি।
এখানে যে ব্যস্ততম রাস্তা তো সোদপুর বারাসাত।
হ্যাঁ, এটাই।
কতটা ক্ষতি হয়?
প্রচুর প্রচুর, লক্ষ হাজার হাজার গাড়ি ঘোড়া যাতায়াত করে, প্রচুর হাই রোড তো এটা। সোদপুর তো বারাসাত রোড কিলিং আছে। এটাতে নিচে পাইপ লাইনের কাজ হচ্ছে বলে ধসটা নেমেছে। এমনি রাস্তাঘাট তো খারাপ না, নিচে পাইপ লাইনের কাজ হচ্ছে বলে ধসটা নেমেছে। হ্যাঁ, এই এপার থেকে ওপার থেকে পাইপ লাইনের কাজ হচ্ছে, ওই জন্য ধসটা নেমেছে।
আপনার নাম?
মিডিয়া বলছে দিতে। অমরাবতী মোড় দেখুন কি অবস্থা, অমরাবতী মোড়ের রাস্তার মাঝখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।